আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার পা বিশিষ্ট হালাল প্রাণী রবের শান্তির রাজ্যে মুসলিমদের জন্য কোন কোন প্রাণী? এই Quran যারা মেনে চলে তারা রবের শান্তির রাজ্যে হয় মুসলিম, যারা অনিচ্ছায় মেনে চলে তারা হয় নন মুসলিম। মুসলিমরা ইচ্ছায় মেনে চলে। চতুষ্পদ প্রাণী Quran এর দৃষ্টিতে কোনগুলি হালাল, আসুন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। ইসলামের দৃষ্টিতে ব্যাঙ খাওয়া, কচ্ছপ খাওয়া, কুমির খাওয়া, গুইসাপ খাওয়া, নেউল খাওয়া, দব খাওয়া, স্যান্ড্রা খাওয়া, গাধা, ঘোড়া, খচ্চর, শুকর, বানর, হনুমান, কুকুর, বিড়াল মুসলিমদের জন্য এগুলি হালাল কিনা? Quran এর 24 নম্বর সূরা আন-নূর এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু খালাকা কুল্লা দাবাতিন মিন মাইন ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবাআ ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহ তাআলা প্রত্যেকটি চলমান জীবকে, জিন এবং ইনসকেও পানি দিয়ে সৃষ্টি করেছেন। সেগুলোর মধ্যে কতক পেটের উপর ভর দিয়ে চলে, আবার তাদের মধ্যে কতগুলো দু পায়ে ভর দিয়ে চলাফেরা করে, আবার কতগুলো তাদের মধ্যে চার পেয়ে জন্তু রয়েছে। আল্লাহ তাআলাই সৃষ্টি করেন যেমন আল্লাহ তাআলার ইচ্ছা হয়। আর এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর পূর্ণ ক্ষমতা রাখেন। আল্লাহ তাআলা সৃষ্টির যে বিস্তারিত সেটি এই আয়াত থেকে আমরা জানলাম। প্রত্যেকটি সেক্টর নিয়ে আল্লাহ কথা বলেছেন। আজ আমাদের বিষয় হলো চতুষ্পদ প্রাণী আমরা কোনগুলো খেতে পারব। 16 নম্বর সূরা আন-নাহল এর 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ ঘোড়া, খচ্চর ও গাধা সৃষ্টি করেছেন যাতে তোমরা সওয়ার হও, আর যা তোমাদের জন্য শান শওকাত। আল্লাহ আরও কত কিছু যাবতীয় বিজ্ঞান ও প্রযুক্তি নিত্য নতুন সৃষ্টি করে থাকেন যা তোমরা মোটেই জানো না।
যত কিছু আজ আমাদের গোচরে আসছে, এগুলির জন্য এই ছোট্ট একটি আয়াতই যথেষ্ট। তো ঘোড়া, খচ্চর এবং গাধা সৃষ্টি করেছেন সওয়ারির জন্য, কিন্তু পৃথিবীতে অনেক এলাকাতে এটি খাওয়া হয়। চতুষ্পদ প্রাণী কোনগুলি আমরা খেতে পারবো তার ক্রাইটেরিয়ান, তার মানদণ্ড ৫ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে। ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলিকে হালাল করা হয়েছে। এ হচ্ছে ক্রাইটেরিয়ান। ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লি সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলি আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। এটি হারাম করা হয়েছে, এটি হালাল করা হয়েছে। জাবর কাটে চতুষ্পদ প্রাণী, তৃণভোজী, এগুলি হালাল, বাকি সব হারাম চতুষ্পদ প্রাণীর মধ্যে। তো চতুষ্পদ প্রাণীদের মধ্যে আপনি দুনিয়ার যেখানে যাবেন আপনার জন্য হালাল হলো তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলি। তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা ব্যতীত কিন্তু তোমরা যখন ইহরাম বাঁধা অবস্থায় থাকবে তখন শিকার করা হালাল ভেবো না। আল্লাহ আদেশ দেন যেমন আল্লাহ তাআলার মর্জি হয়। তাহলে বোঝা গেল দুনিয়ার যেখানে আপনি থাকুন না কেন আপনার জন্য চতুষ্পদ প্রাণীগুলির মধ্যে ওই প্রাণীগুলি হালাল যেগুলি তৃণভোজী এবং জাবর কাটে। তাহলে ব্যাঙ, কচ্ছপ, কুমির, গুইসাপ, নেউল, দব, সান্ড্রা, গাধা, ঘোড়া, খচ্চর, শুয়োর, বানর, হনুমান, কুকুর, বিড়াল, এগুলি জাবর কাটে না, তাই মুসলিম যারা আমরা রয়েছে আমরা খেতে পারবো না। কিন্তু এইগুলি আবার আল্লাহ বলছেন যদি কেউ নিরুপায় হয়ে যায় জান বাঁচানোর জন্য তখন খেতে পারবে। যেমন আমরা ৬ নম্বর সূরা আল আনআমের ১৪৫ আয়াত থেকে জানব, পৃথিবীর এক শ্রেণীর মানুষ এগুলি খায়। তো আপনি মুসলিম হলে তাদেরকে নিষেধ করতে পারবেন না, কারণ তারা নন মুসলিম, তাই তারা খায়।
কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'iমিন ইয়াত'আমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গফুরুর রহিম। 6 নম্বর সূরা আল আনআমের 145 নম্বর আয়াত থেকে আমরা জানছি, তুমি বলে দাও আমার দিকে Quran থেকে যে ওহী প্রকাশ হয়েছে সেই ওহী মতে কোনো খাবার হারাম পাচ্ছি না যা মানুষেরা খায়, তবে কি মরা জন্তু, বহমান রক্ত আর শূকরের মাংস, কারণ এসব অপবিত্র, কিংবা মুক্তমনা ফাসিকদের জিনিস যা আল্লাহ ছাড়া আর কারোর নামে উৎসর্গ করা হয়। তবে যদি কেউ নিরুপায় হয়, অবাধ্য কিংবা সীমা লঙ্ঘনকারী না হয়, সে কথা আলাদা। তোমার রব ক্ষমাশীল এবং দয়াময়। এখন এক শ্রেণীর লোকেরা কচ্ছপ খাচ্ছে, আমাদের দেশেও খায়, কুমিরের মাংস খাচ্ছে, ব্যাঙ খাচ্ছে, গুইসাপ খাচ্ছে। আরবরা গুইসাপ, নেউল, জব, স্যান্ড্রা এগুলি খুব খায়। কিন্তু আপনি মুসলিম হলে তাদেরকে নিষেধাজ্ঞা জারি করতে পারবেন না। কেউ গাধা খায়, ঘোড়া খায়, খচ্চর খায়, শুয়োর খায়, কেউ বানর খায়, হনুমান খায়, কুকুর খায়, বিড়াল খায়। তো মুসলিম হিসেবে আমার অধিকার নেই এই হালাল হারামের ফতোয়া যত্রতত্র দেওয়া। তো আল্লাহ বলছেন, নিরুপায় হলে যান বাঁচানোর জন্য যদি কেউ খেয়ে নেয় তাতে কোনো দোষ হবে না, কিন্তু জেনারেলভাবে আল্লাহ মুসলিমদের জন্য, মুমিনদের জন্য নিষেধ করেছেন। এই হালাল প্রাণীগুলি যদি বিভিন্ন মাজারে, বিভিন্ন দরগাতে, বিভিন্ন মৃত্যু ব্যক্তিদের নামে, সাতজনের নামে, আবার উপলক্ষ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে হয়, খতনার অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, আবার মৃত্যুবাড়ির অনুষ্ঠান, আবার জন্মদিবস উপলক্ষ, এইসব উপলক্ষ যত রয়েছে, হালাল প্রাণী এইসব উপলক্ষে যদি কেউ জবাই করে খাওয়ায় সেটিও হারাম হয়ে যায়। মুসলিমদের জন্য শুধু এই ব্যবস্থা, কারণ মুসলিমরা যখন কাউকে কিছু খাওয়াবে সেটি রবের প্রেমে খাওয়াবে। 2 নম্বর সূরা আল বাকারার 173 আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল লাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইজতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অবশ্যই তোমাদের জন্য স্বইচ্ছায় মরা জন্তু, যে কোনো রক্ত, শূকরের মাংস আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করা হবে, উৎসর্গ করা হবে, এসব হারাম করেছেন। যদি কেউ নিরুপায় হয়ে যায়, লোভী কিংবা সীমা লঙ্ঘনকারী না হয়ে কিছু খেয়ে ফেলে যান বাঁচানোর জন্য, তবে তার কোনো পাপ হবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়।
কিন্তু এই সব প্রাণীগুলি নিয়ে ধর্মজগতে যত মাযহাব রয়েছে, বিশেষ করে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান আর চার মাযহাবে এসবে অনেক দ্বন্দ্ব রয়েছে। কিন্তু আমরা যারা মুসলিম রয়েছে, আমরা এই সমস্তদের কেয়ার করতে পারবো না। Quran বিস্তারিতভাবে বলে দিয়েছে, চতুষ্পদ প্রাণী, তৃণভোজী, জাবর কাটে এমন সব প্রাণী আমাদের জন্য হালাল, বাকিগুলি সব হারাম। আরবরা খুব বেশি খায় জব, সান্ড্রা, অনেকে নেউল বলে বা গুইসাপ বলে। আমরা মুসলিমরা খেতে পারবো না, কারণ তারা এটি খায়। তাদের ধর্মের গ্রন্থে লেখা রয়েছে, মোহাম্মদ সাহেব তিনি এটি নাকি অপছন্দ করেননি, খেতেও নিষেধ করেননি। তো ইসলামে Quran এর বিধান চলে, কোনো আরবের ইতিহাসের কিংবা হাদিসের মোহাম্মদ সাহেবের ইতিহাস চলে না এবং ওনার কোনো হাদিসও চলে না। মুসলিমদের জন্য এই Quran এর 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াতের দৃষ্টিতে এই Quran ই যথেষ্ট, এই লিখিত গ্রন্থ যথেষ্ট। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার দিকে লিখিত একটি গ্রন্থ নাজিল করেছি? আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম, যা মানব সমাজের উপরে তিলাওয়াত করা হয়। নিশ্চয় এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তো আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যে সমস্ত ধর্মজীবীরা ফতোয়াবাজি করবে, ধর্মের মুফতির সমাজ যারা রয়েছে, দারুল ইফতা আমিও পড়েছি, কিন্তু হালাল হারামের ফতোয়া যারা Quran এর বাহির থেকে যেয়ে দিবে, তারা অন্তত পরকালে নাজাত পাবে না। তো এমন মুফতিদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। তবেই তো 16 নম্বর সূরা নাহালের 116 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালাল ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। এমনই তোমাদের মুখে যেসব মিথ্যা কথা এসে যায় সেসব বলো না যে এটা হালাল ওটা হারাম। এসব বলে আল্লাহ তাআলার উপরে মিথ্যা অভিযোগ চাপাতে চেষ্টা করো না। একথা সত্য সুনিশ্চিত, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায় কিছুতেই তারা মুক্তি পাবে না। এরাই হচ্ছে আয়াত বিরোধী মুফতি সমাজ। আপনার আমার আশেপাশে এদের সংখ্যা যে কম তা নয়, তাই এদের থেকে বাঁচতে হবে। তো ইসলামের দৃষ্টিতে আমরা আজ এই ছোট্ট লেকচার থেকে জানলাম যে সমস্ত প্রাণী চতুষ্পদ এবং তৃণভোজী জাবর কাটে, এগুলি কেবল হালাল আর বাকি সবই হারাম। চতুষ্পদ প্রাণীদের মধ্যে মুসলিম হলে আমরা কোনোভাবেই খেতে পারবো না, এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান।